বাবা আজকে এতদিন বাদে
বন্ধ ছিল, বন্ধ ছিল,
কোথায় কি বন্ধ ছিল?
হ্যাঁ বন্ধ ছিল।
তা বাবা আজকে আসবে সেটা তো বলবে
আমাদের ফোন নেই তো, ফোন না নেই, বোতল আমার নাই।
না। তুমি বরঞ্চ এখানে দিতেও খেয়ে চলে যাবো। হ্যাঁ মেয়েরটাও দিয়ে দাও, আমাকেও দিয়ে দাও। মেয়ে আসছে, মানে বোতল আমি তো আনিনি।
আমার বন্ধ ছিল,
ও আমি তাই ভাবি আসে না আসে না।
এখন দুই কেজি দেবো না,
হ্যাঁ আজকে দু গ্লাস।
বন্ধ ছিল, নাহলে আমি আসতাম কবে?
হুম, কি হলো ওকে, কোথায় গেল? হয়তো গাড়ি চলে এসছে। আয় দাঁড়া দাঁড়া বাবা। এতক্ষণ বাদে সামনে এলাম, সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। সো মেয়ে যখন স্কুল থেকে ফিরছে তখন থেকে ব্লগটাকে স্টার্ট করেছি, ওই এগারোটা থেকে ব্লগটাকে স্টার্ট করেছি। সো এখন গুড মর্নিংই আছে, এখন বারোটা বাজেনি। তো ও স্কুল থেকে চলে এসছে, এবার ড্রেস ফ্রেস এই যে বলে দাও,
হ্যালো, আজকে আমি স্কুল থেকে তাড়াতাড়ি ফিরেছি আর তাড়াতাড়ি চলেও এসেছি।
স্কুল থেকে এসছে, এবার ওকে ড্রেস ফ্রেসগুলো ছাড়িয়ে দিই, চান টান করিয়ে দেবো, একটু আখের রস খাবে, তারপর চান টান করিয়ে দেবো, দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো, সাথে আমিও ঘুমিয়ে পড়বো। সো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে নিই। এই যে
আমিও ঘুমাচ্ছি।
আমরা সবাই এবার ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার বিকেলে দেখা হচ্ছে। চলো।